যার সাথে কোটি কোটি মানুষের জীবন, তার জীবিকা, তার ভবিষ্যৎটা যুক্ত, সেগুলোর ক্ষেত্রে জনগণের মতামত, তার সম্মতি, তার একটা কনসেন্ট না নিয়ে একদম ইম্পোজ করা, এই জায়গাটা কিভাবে কাটিয়ে ওঠা যায় আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আমাদের মেগা প্রকল্প যেগুলো আছে এটা নিয়ে আমি ইতিমধ্যে বলেছি, এই অনেকগুলো বন্ধ করা দরকার, কিছু পর্যালোচনা করা দরকার। ভবিষ্যতের ক্ষেত্রে আমার প্রস্তাবনা হচ্ছে এটা একটা। এরপর আমি যেটা বলতে চাই, পৃথিবীর কোথাও কোনো ইশতেহার বাংলাদেশের জন্য, যারা বাংলাদেশকে সিঙ্গাপুর বানাতে চান, সাউথ কোরিয়া বানাতে চান, এটা খুবই হাস্যকর এবং খুব উদ্ভট একটা প্রস্তাবনা। আমরা অনেকে বলেন কি আমরা বাংলাদেশকে আমরা মানে গ্রামগুলোকে আমরা শহর বানাবো, গ্রামগুলোকে শহর বানানো যাদের প্রকল্প মাথায় আছে, এটা উদ্ভট, হাস্যকর এবং খুব ভুল চিন্তা। আপনি নাগরিক সুবিধাগুলোকে গ্রামাঞ্চলে কিভাবে আপনি সেখানে ছড়িয়ে দিতে পারেন, যাতে নগরের যে সুবিধাগুলো যেটা আছে, সাধারণ মানুষ, ভোটাররা, ভুক্তভোগীরা, আমার হ্যাভনটসরা, তারা কিভাবে নাগরিকগুলোর আওতায় আসতে পারেন, এটাই হবে মনোযোগের প্রধান জায়গাটা। আর শেষ আমি আর যেদিকে আপনাদের একটা কথাটা বলে, অনেকগুলো জিনিসকে আমরা চাপিয়ে দিচ্ছি জনগণের অভিপ্রায় বলে। জনগণ যেহেতু অভিপ্রায় দিয়েছে, জনগণ মতামত দিয়েছে, তো আপনি জনগণের মতামতটা বুঝবেন কিভাবে? আপনি জনগণের মতামত বোঝার মডার্ন ডেমোক্রেটিক সোসাইটিতে, একটা রাজনৈতিক সমাজে এই পপুলার উইলটা কিভাবে বুঝবেন? একটা আমরা বুঝি যখন আমরা বিপ্লব করি, যখন অভ্যুত্থান করি, তার একটা উইলটা আমরা বুঝতে পারি। অন্য সময় জনগণের মত জন্য তাহলে আপনাকে মানুষ যেতে হবে, আপনাকে ভোট লাগবে, মানুষের সম্মতিটা লাগবে। আমরা এখানে ডায়াসে যে কজন বসে আছি, মনে করলাম যে এটাই হচ্ছে পিপলের পপুলার একটা উইল, এটা ধরে নেওয়াটা খুবই আংশিক, এটা ধরে নেওয়াটা বিপুল জনগণের প্রতি অবিচার করা। তাহলে আপনি যে কোনো আইন বলি, যেমন ধরুন এখন আমরা যেগুলো নিয়ে আমরা এখন বিতর্ক করছি, আপনি ঐক্যমত কমিশনে অধিকাংশ দল আলোচনা করলাম, দুটো তিনটে দল বাদে, যে আপনি ভোটের দিন একই সাথে সেখানে গণভোট হবে। আমাদের কিছু বন্ধুরা যারা এখানে হামিদুর রহমান আজাদ ভাই আছেন, তারা এখন মাঠে যাচ্ছেন, মাঠে সমাবেশ করছেন, মিছিল করছেন, এক ধরনের জবরদস্তি করার তারা চেষ্টা করছেন। এখন এটা কি পিপলের উইল? এটা কি নাগরিকের উইল? আপনি আপনার কথা বলবেন, আলোচনা করবেন, মানুষের কাছে আপনি যাবেন, মানুষ যদি আপনার উইলকে সমর্থন করে, তাহলে মানুষের উইলকে বোঝার জন্য মডার্ন ডেমোক্রেটিক রাজনৈতিক সংস্কৃতিতে ভোটের বাইরে তো অন্য জায়গাটা নাই। তাহলে যে প্রশ্নগুলো আমরা মীমাংসা করে এসেছি, এটাকে যখন নতুন করে আপনি আনফোল্ড করেন, যখন আপনি এটাকে যখন আবার আপনি ডালাটা খুলে ফেলেন, তখন উদ্বেগ উৎকণ্ঠার জায়গাটা তৈরি হয়। আপনি ইশতেহার নিয়ে আলোচনা করছেন, এখন আজকে আজকে হচ্ছে নভেম্বরের কত 8 তারিখে, এখন আমরা বুকে হাত দিয়ে বলতে পারছি না যে ফেব্রুয়ারির প্রথম অংশে নির্বাচন হবে, অথচ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো এই পোডিয়ামে তার কিন্তু আছেন। কারণটা কি? কারণ আমরা এমন সমস্ত বিষয় হাজির করছি যেটা ইতিমধ্যেই দীর্ঘ আলাপ আলোচনা করে আমরা রিজলভ করে এসেছি, সমাধানের পথগুলো কিভাবে হবে সেটাও বলেছি, যেগুলো নোট অফ ডিসেন্ট আছে, যেগুলো আমাদের দ্বিমত আছে, সেগুলো কিভাবে রিজলভ করব এটা নিয়েও আমাদের মধ্যে একটা কনসেনসাস হয়েছে। তো এখন এই প্রশ্নগুলো নিয়ে আমরা এই পলিটিক্যাল যে আলোচনা, যে আমাদের যেটুকু বিরোধ আছে, আমরা কি মাঠের কোনো কর্মসূচি দিয়ে, আমরা কি চাপ প্রয়োগ করে, হুমকি দিয়ে, জবরদস্তি করে এগুলোকে আমরা সমাধান করতে পারবো? এটা নিশ্চয়ই কোনো পথ না। আলোচনা লাগবে, বোঝাপড়া লাগবে, সমঝোতা লাগবে। এবং যে কোনো সমাজ এখন চলে একটা বোঝাপড়ার মধ্য দিয়ে, সমঝোতার মধ্য দিয়ে। তারপরে যেসব দ্বিমত থাকবে, দ্বিমতই তো হচ্ছে ডেমোক্রেসির সবচেয়ে বড় তার সৌন্দর্য বলি, অথবা সেটা যে সাস্টেইন করছে তার বড় কারণ তো এখানে। আমরা আমাদের যেখানে দ্বিমত আছে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি তার ইশতেহারে থাকবে, বিএনপি জামাত ইসলামী তার ইশতেহারে তারা দেবেন, তারা মানুষের কাছে নিয়ে যাবেন, মানুষের সম্মতি তারা আদায় করবেন, যারা পার্লামেন্টে যাবেন। আর বলছে কি এখন আপনি এটাকে আইনে প্রণয়ন করবেন, তো আইন তো একটা আইনি প্রক্রিয়া। এখন যতগুলো প্রক্রিয়া, ধরুন জুলাই সনদ নিয়ে, এগুলো এক একটা প্রক্রিয়ার অংশ। ফাইনালি যখন পার্লামেন্টে যাবে, বিল আকারে উত্থাপন হবে, বিল আলোচনা করে যখন আপনি আইন প্রণয়ন করবেন, তখন এটা সংবিধানে যুক্ত হবে। এর আগে তো এটাকে আইনে পরিণত করবার অন্য কোনো সাংবিধানিক সুযোগ তো নাগরিকের সামনে নাই, জনগণের সামনে নাই, সাংবিধানিকভাবে আপনার সামনে নাই। তাহলে আমি যে রুলস অফ the গেমের মধ্যে আমি আছি, আমি যে খেলার যে নিয়মটা আমরা নিজেরা কালেকটিভলি তৈরি করেছি, চলেন আমরা খেলার নিয়মের মধ্যে থাকি, আলাপ আলোচনা করি, বোঝাপড়া করি এবং সেই জায়গাগুলো যে, এবং আমি শেষ কথা যেটা বলতে চাই, ইশতেহারটা খুবই গুরুত্বপূর্ণ, দলের মধ্যে আলোচনা, আপনাদের বিভিন্ন নাগরিক প্ল্যাটফর্মে এটা নিয়ে খোলামেলা আলোচনা হওয়া দরকার। অনেকে চমক তৈরি করেন, যেটা আপনারা একটা শব্দ থেকে ব্যবহার করেছেন, যেটা অর্জনযোগ্য, যেটা আমরা অর্জন করতে পারি। আর একটা গুরুত্বপূর্ণ ইশতেহারের ক্ষেত্রে আমার প্রাণ, প্রকৃতি, জীব বৈচিত্র্য, আমার মাটি, আমার মানুষ এবং আগামী 50 বছর 100 বছরকে সামনে রেখে একটা রাজনৈতিক দলের ভিশনকে, চিন্তাটা কি, তাহলে আপনি আপনার ইশতেহারের মধ্যে আশু, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী আপনার চিন্তার প্রস্তাবনা যে প্রকল্পগুলো, সেগুলো যদি যৌক্তিকভাবে হাজির করতে পারি, তাহলে এটা বিশ্বাসযোগ্য হবে। আর শেষ কথা বলি, রাজনীতিকদের দায়বদ্ধতা। মাঠে বক্তৃতা করলাম, পার্লামেন্টে বক্তৃতা করলাম, এরপরে আর কোনো খবর নাই। ফলে খুব দুর্ভাগ্যজনকভাবে এখন এই যে পার্লামেন্ট ইলেকশনে ইঁদুর দৌড়ের কারণটা কি? জনপ্রতিনিধিত্বের বিষয়টা যদি অলাভজনক করা যেত, ইঁদুর দৌড় অনেকখানি বন্ধ হয়ে যেত।